সব সময় তো সবার জন্য প্রাধান্য দিয়ে রান্নাবান্না করি। আমি যে কোনো সময় রান্না করার আগে সবার কাছে জিজ্ঞেস করি আজকে সবাই কি খেতে চায়, কারণ সবাই যখন কোনো একটা কিছু আমার কাছে খেতে চায় আর আমি সেটা রান্না করে খাওয়াতে পারি, আমার কাছে খুব ভালো লাগে। এবং আমি কিন্তু সব সময় খাওয়ার সময় জিজ্ঞেস করি আজকের রান্নাটা কেমন হয়েছে। বলতে পারেন এটা আমার নিত্যদিনের একটা অভ্যাসে পরিণত হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমি শেয়ার করব আজকে কেন আমি জিজ্ঞেস করি সবার সঙ্গে যে তারা কি খেতে পছন্দ করে। কারণ আমি যখন সবার কাছে জিজ্ঞেস করি যে আজকে তারা কি খেতে চায় এবং তাদের পছন্দের যে কোনো একটা খাবার রান্না করে খাওয়াতে পারি, জানি না আমার কাছে কেন যেন খুবই ভালো লাগে এবং খুব তৃপ্তি লাগে যে আমার রান্না করা একটা খাবার খেয়ে সবাই অনেক বেশি মজা পেয়েছে। কিন্তু সব সময় তো সবার কথা চিন্তা করি, বিশেষ করে আমার ছোট ভাইয়ের কথা, তারপর আপনাদের ভাইয়ার কথা, এমনকি আমার আম্মুকেও জিজ্ঞেস করি আম্মু কি রান্না করব। আমি প্রত্যেক সময় রান্না করার সময় জিজ্ঞেস করি যে আজকে কি রান্না করব। তো আজকে মনে হলো যে একটু নিজের জন্য কিছু করি। তো আজকে কিন্তু প্রচণ্ড গরম, বিশেষ করে এই কয়েকদিন কিন্তু অনেক অনেক গরম পড়েছে, কিন্তু কেন জানি না এত গরম, তারপরেও আমার কাছে সন্ধ্যার সময় কেন যেন মনে হচ্ছে একটু পোলাও মাংস খেতে পারলে আমার খুব ভালো লাগতো। তো জানি না এত গরমে পোলাও মাংস খাওয়ার পর কী অবস্থা হবে। তো তারপরেও কেন জানি সবটা বুঝে শুনে আমার এটা ইচ্ছা করছে। তো আমি ভাবলাম যে আমার যেহেতু ইচ্ছেই করছে, এবং তাও আমি আম্মুর কাছে বারবার জিজ্ঞেস করছিলাম আম্মু এটা কি রান্না করব কি না। আম্মু কিন্তু আমি যাই জিজ্ঞেস করি লাস্টে আমি যেটা বলি সেটাই বলে, হ্যাঁ রান্না করো, কখনোই বলে না যে না এটা করো না। তো তারপরেও দেখা যায় এই তো জিজ্ঞেস করার মাধ্যমে কিন্তু একটা ভালো কমিউনিকেশন বিল্ড আপ হয়ে যায়। তো যাই হোক, সবার মতামত নিয়েই রান্না করি, কিন্তু আজকে নিজের ইচ্ছাই ছিল যে গরুর মাংস আর পোলাও রান্না করব। তো সেটাও আম্মুর কাছে জিজ্ঞেস করছিলাম যে আমার হচ্ছে এটা খেতে এখন মন চাচ্ছে, কি করব, রান্না করব কিনা, এত তো গরম পড়েছে। তো আম্মু কিন্তু সবসময় আমাকে বলছে যেটা ইচ্ছা সেটাই রান্না করো, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমারও যেহেতু ইচ্ছা করছিল তো এটা রান্না করলাম। আর আজকের পোলাওটা কিন্তু অনেক অনেক বেশি মজার হয়েছিল। আর মাংসটা তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা কালার হয়েছে, এটা দেখতে যতটা সুন্দর খেতেও তেমন সুন্দর হয়েছে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।